নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। চলো দেখবে, চলো আজ আমি কি বানিয়েছি আর কিভাবে বানিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আজ বানিয়েছি চিকেন তন্দুর। তোমরা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আজ আমি এয়ার ফ্রায়ারে চিকেন তন্দুর বানিয়েছি। আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমার 400 থেকে 500 গ্রাম চিকেন আছে বোনলেস করা। আর দেখো এখানে আমি চিকেন তন্দুর মশলা 2 টেবিল স্পুন নিয়ে নিয়েছি আর টক দই 3 টেবিল স্পুন নিয়ে নিয়েছি। আর দেখো নুন দিয়ে দিলাম সামান্য স্বাদ মতন, আর তন্দুর মশলাটাও দিয়ে দিয়েছি, সেটা তো আগেই দিয়ে দিয়েছি মশলাটা। আর এখানে আমি অলিভ অয়েল 1 চা চামচ দিয়ে দিলাম। খুবই সামান্য তেলে এয়ার ফ্রায়ারে খুব ভালো চিকেন তন্দুর হয়। দেখো এবার আমি এটাকে মাখিয়ে রেখে দেব। এটা আগের দিন মাখিয়ে রাখতে পারো কি আধ ঘন্টা 1 ঘন্টা মাখিয়ে রেখে দিতে পারো। আগের দিন মাখিয়ে রাখলে আরও ভালো হয়। এবারে দেখো আমি এখানে মাশরুম নিয়ে নিয়েছি, আর মাশরুমটা আমি এইভাবে পিস করে কেটে নিচ্ছি। আমি না মাশরুমটা ধোয়া হয়নি আমার, আগে ধুয়ে নেওয়া উচিত ছিল, ধুয়ে কাটলে ভালো হয়। আর কেটে যদি ধুই না ভেঙে ভেঙে যায়, আর আমার এখানে ধোয়াটা হয়নি, পরে আমি ধুয়ে নেব। এবারে দেখো মাশরুমটা এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে এবার আমি গরম জল বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি একটু ভাপিয়ে নেব। জলটা ফুটে উঠলেই নামিয়ে দেবো। দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি এখানে বেল পেপার নিয়েছি লাল হলুদ, একটু পিস পিস করে কেটে নেব। এর মধ্যে সবুজ ক্যাপসিকামও নিতে পারো তোমরা। বন্ধুরা আমার এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে সাপোর্ট করো। আর পাশে থাকা অল বাটনটা যদি প্রেস করে দাও, যখনই আমি কোনো নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা এইভাবে আমি বেল পেপারগুলো সমস্ত কেটে নিচ্ছি। কাটাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ আর মাশরুম নিয়ে নেব। দেখো পেঁয়াজটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি এইভাবে।
আর এই শিকগুলো নিয়েছি, এই শিকগুলো এবারে চিকেনের মধ্যে দিয়ে একটু গেঁথে দেবো। এইভাবে গেঁথে দিতে হবে একটা করে চিকেনের পিস, আর দেখো একটা করে ক্যাপসিকাম, আর একটা করে পেঁয়াজের টুকরো, আর মাশরুম এক পিস করে, এইভাবে সমস্ত গেঁথে দেবো। আর আমি এই চিকেনের মধ্যে কিন্তু আগে 2 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা বন্ধুরা তোমাদের দেখানো হয়নি, আমার ক্যামেরাটা তখন অন ছিল না। এবারে দেখো এই একইভাবে সমস্ত গেঁথে দিচ্ছি। বন্ধুরা চিকেনটা যদি যতক্ষণ আর কি যদি অনেকক্ষণ ধরে মেরিনেট হয় খেতে কিন্তু ভালো লাগবে। তা তোমরা চাইলে আগের দিন এটা মাখিয়ে রেখে দিতে পারো, যত ঘন্টা মাখিয়ে রাখবে খেতে কিন্তু ততটাই ভালো হবে আর সফট হবে। দেখো আরেকটা শিক নিয়ে নিয়েছি। এবারে আমি একটা হলুদ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজের টুকরো একটা দিয়ে দিচ্ছি, আর চিকেনের টুকরো এক পিস দিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে। আর এয়ার ফ্রায়ারে এটা বানাবো ভীষণ কমই তেলে, সামান্য তেলেতে দেখতে পাচ্ছ কতটুকু তেল দিলাম, এতেই আমি চিকেন তন্দুর বানাবো। আর দেখো এই স্ট্যান্ডটা নিয়ে নিয়েছি, এই স্ট্যান্ডের মধ্যে আমি গেঁথে দেবো। দেখো বন্ধুরা এইভাবে স্ট্যান্ডের মধ্যে সমস্ত গেঁথে দিয়েছি, গাঁথা হয়ে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। দেখো এরকমভাবে গেঁথে দিয়েছি। এবার আমি এটা এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। দেখো এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি। এবার আমি এয়ার ফ্রায়ারের ঢাকাটা আটকে দেবো, দিয়ে এটা অন করে দেবো। দিয়ে এটা 40 মিনিটের মতন হবে। মাঝখানে আমি একবার বার করে বাটার ব্রাশ করে দেব। আর দেখো এটা আমি চালিয়ে দিলাম। আর ভেতর থেকে দেখো কত সুন্দর দেখতে লাগছে, ভেতরটা বেশ সুন্দর গোল করে বেশ ঘুরছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
কীরকম ঘুরে ঘুরে তন্দুরটা তৈরি হচ্ছে।
দেখো 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট বাদে বার করে আমি এর উপরে একটু বাটার দিয়ে দেবো। বাটারটা দিলে না ভেতর থেকে বেশ সফট থাকবে, খেতে খুব ভালো লাগবে।
এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি সমস্ত চিকেনের গায়ে বাটারটা লাগিয়ে দিচ্ছি। দেখো লাগানো হয়ে গেছে। আমি একইভাবে আবার ভেতরে এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিলাম, আর 20 মিনিট হয়ে গেছে। এবার তোমাদের বার করে দেখাচ্ছি। দেখো দেখতে কিন্তু খুব অপূর্ব লাগছে। এর উপরে একটু লেবুর রস দিয়ে দিতে পারো, খেতে আরও ভালো লাগবে। দেখতেই পেলে কত সহজভাবে বানানো হয়ে গেল। তোমরা চাইলে এটা কিন্তু কড়াইয়ের মধ্যে কি চাটুর মধ্যে দিয়েও বানাতে পারো এই চিকেন তন্দুরটা। আর আমি এয়ার ফ্রায়ারের ট্রের মধ্যে দিয়েও বানাতে পারো। আমি এটা শিখে গেঁথে বানিয়েছি। আর এই লেবুর রস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একটু লেবুর রস ছড়িয়ে দিলে। এবার নামাবার পরেও কিন্তু আমি একটু বাটার লাগিয়ে দিলাম। এবারে দেখো বন্ধুরা, চিকেন তন্দুর কিন্তু হয়ে গেছে। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমার এই রেসিপিগুলো যে তোমরা এতটা ধৈর্য ধরে শেষ অবধি দেখো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। বাই।